সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছে তার নামে। আজকের বিষয়, জামাত ইসলামের আমির তিনি প্রকাশ্যে বলেছেন চোখ রাঙ্গাবেন না, চোখ রাঙ্গালে তেমন ভালো হবে না। এমনকি তিনি অনেক বিষয়ে আলোচনা করেছেন, সে বিষয়ে সারাংশ আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন, এই জামাত ইসলাম তিনি তারা স্বাধীনতার পরাশক্তি, মানে স্বাধীনতার পরাজিত শক্তি। এই দেশটা স্বাধীন করতে তারা চেয়েছিল না। তারাই পাঁচই আগস্টের পর মব জাস্টিস, মব কিলিং, তৌহিদি মব জনতা, এমনকি বাংলাদেশের মাজারগুলো, বাংলাদেশের ধর্মীয় প্রতিষ্ঠানগুলো ধ্বংস করেছে, ধ্বংসলীলা যজ্ঞ চালিয়েছে। এই জামাত শিবির তাদের নিবন্ধন বাতিল, এখন পর্যন্ত নিবন্ধন বাতিল, তারা নিবন্ধন নেই। সেই জামাত শিবির প্রশাসন চালাচ্ছে, সেই জামাত শিবির মানে আইন চালাচ্ছে, সেই সেই জামাত শিবির দেশে একটা বিশৃঙ্খলার সৃষ্টি করেছে। সেই জামাত শিবির বলে যে জামাতের বিরুদ্ধে কোনো আইন আইনকে তোয়াক্কা তারা করছে না, কোনো বিচার ব্যবস্থাকে তারা তোয়াক্কা করছে না, তারা কোনো রাজনৈতিক দলকে তোয়াক্কা করছে না। তারা বরাবরই বলতেছে আমরা চব্বিশ সালে স্বাধীন করেছি। তারা বলেছে এই বাংলাদেশে পরীক্ষিত দেশপ্রেমিক নাকি তারা এবং সেনাবাহিনী, তারা পরীক্ষিত দেশপ্রেমিক। সেই জামাত ইসলাম বিএনপিকে উদ্দেশ্য করে বলছে যে আমাদের দিকে চোখ রাঙিয়ে তাকাবেন না, আমাদের কাছে পরীক্ষা চাইয়েন না। আমরা গত পনেরো বছরে পরীক্ষা দিয়ে গণবিপ্লব করেছি, আমরা কি করতে পেরেছি আপনারা জানেন। সুতরাং আমাদের কাছে আর পরীক্ষা নিতে আসিয়েন না, পরীক্ষা চাইয়েন না, আমাদের কাছে চোখ রাঙিয়ে কথা বলিয়েন না, আমাদের কাছে চোখ রাঙিয়ে তাকাইয়েন না। বিভিন্ন ধরনের, এমনকি তারা ছাত্র জনতা মানে অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র সমন্বয়কারীদের ভিতরে ঢুকে তারা এখনো, কারণ হচ্ছে অনেকটা জায়গায় প্রকাশ্যে সব শিবির কর্মী প্রকাশ্যে আসেনি, কিছু কর্মী প্রকাশ্যে এসেছে, বাকিগুলো আস্তে আস্তে ধাপে ধাপে আসবে। সেই কর্মীরা এখন ছাত্র জনতার প্ল্যাটফর্মে অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র সমন্বয়কারীদের ছাত্র এবং সাধারণ ছাত্রদের প্ল্যাটফর্মে থেকে বিভিন্ন জায়গায় এই দেশের রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করছে, নিয়োগ বাণিজ্য করছে, দেশের প্রকৃত ইসলামকে ধ্বংস করার জন্য বিভিন্ন চক্রান্ত করেছে। আপনারা দেখেন, এই যে জামাত ইসলামের নিবন্ধনের ব্যাপারে যে প্রেয়ার করেছে, এটা একটা আইনি প্রক্রিয়া, ইচ্ছা করলেই সবকিছু সম্ভব নয়। যেটা মনে করছিলেন, যেটা করেছিলেন যে ফাঁসির আসামিকে ছেড়ে দিয়েছেন, মামলাগুলো খারিজ করে দিয়েছেন, এই দেশে উনিশশো উনানব্বই সালের পর বিশ্ববিখ্যাত একটা দুর্ঘটনা ঘটেছে দু হাজার পাঁচ সালের একুশে আগস্ট গ্রেনেড হামলা, সেই মামলাটা পর্যন্ত শেষ হয়ে গেছে। যাই হোক, বিএনপি কি করবে কি করছে সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, আমি সে বিষয়ে পরে আলোচনা করব। আজকে শুধুই আলোচনা হচ্ছে জামাত ইসলাম। যে জামাত ইসলামের নিবন্ধন নেই, যে জামাত ইসলামের বৈধতা নেই, সেই জামাত ইসলাম আওয়ামী লীগের রাজনীতি করতে দিচ্ছে না। আওয়ামীলীগ হরতাল ডাকছে, আর জামাত ইসলাম প্রতিবাদ স্বরূপ সারা বাংলাদেশে হরতাল ডাকছে। তার মানে সারা বিশ্ববাসী এটা বুঝতে আর বাকি নেই যে দেশটা একটা পরাজিত শক্তির কাছে চলে গেছে, এই দেশটা একটা বিকৃত মস্তিষ্কের লোকদের কাছে চলে গেছে। সুতরাং আমরা একটা যেই দেশে নিবন্ধিত একটা রাজনৈতিক দলের মিছিল মিটিং করতে দেওয়া যাবে না, তাদেরকে সভা সমাবেশ করতে দেওয়া যাবে না, তাদেরকে ট্যাগ দিয়ে জেলে দিতে হবে, তাদেরকে ট্যাগ দিয়ে গণহারে হত্যা করতে হবে, চাঁদাবাজি করতে হবে, লুটপাট করতে হবে, সেই দেশ বসবাসযোগ্য নয় বলে আমি মনে করি এবং বিশ্ববাসী মনে করে। যাই হোক, কিন্তু আমি বারবার বলছি, যারা আসল ডেভিল, আসল ডেভিল যারা, প্রকৃত ডেভিল যারা, তাদেরকে বিচারের আওতায় আনুন। সেটা শুধু আওয়ামী লীগই আছে? আপনারা দেখেছেন গতকালকে বাংলাদেশের ইতিহাসে আওয়ামীলীগ গত পনেরো বছরে যা করেছে তা ফেল করে দিয়েছে গতকালকের কুয়েট বিশ্ববিদ্যালয়ের ঘটনা।
তো সেখানে কোনো ডেভিল পায়নি, সেখানে কোনো ডেভিলের আচরণ পায়নি, সেখানে কোনো কিছু হয়নি। তাহলে এই ডেভিল কারা? তাহলে এই অভিযান কিসের অভিযান? এই অভিযান কি শুধু আওয়ামী লীগের জন্য, না এই অভিযান দেশের মানুষকে সুরক্ষা দেওয়ার অভিযান? না এই অভিযান শুধু আওয়ামীলীগ দেশের স্বাধীনতা, দেশের মুক্তিযোদ্ধার ধ্বংস করার অভিযান? আমি বারবার বলেছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে, আপনারা এই দেশের নাগরিক, এই দেশের খেটে খাওয়া মানুষের করের ট্যাক্সের টাকার মাধ্যমে আপনারা চলেন। সুতরাং আপনারা দেশকে রক্ষা করুন, দেশের জনগণকে রক্ষা করুন, কোনো রাজনৈতিক দলকে নয়। আমরা যেমনটা পনেরো বছরের দিকে ফিরে যাইতে চাই না, তেমনি আমরা উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চের সেই আমরা অভিযান, সেই অভিযানের দিকে আমরা যেতে চাই না। সুতরাং আমরা চাই সকল অপরাধী, সে যে দলের হোক না কেন, সকল অপরাধীকে, সকল অপরাধী সে যে দলের হোক না কেন, সে যেখানেই হোক না কেন, তাদেরকে বিচারের আওতায় আনুন। এই প্রত্যাশা রেখে আজকের মতো এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।